দিই, কারণ আপনাদের এই মূল্যবান কথাবার্তাগুলোই ইন্সপিরেশন যোগায়। ঠিক যে যে যেরকম কথাই বলুক না কেন। হুম, এর আগে এক লাইভে অনেকেই, মানে অনেকে বলতে মানে দুই একজন খুব উল্টোপাল্টা কথা বলেছে, তা আমি মন খারাপ করি নাই অথবা ও আচ্ছা, চুয়াডাঙ্গা, আমার বাসা রংপুরে। যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আরেকটা কথা, গণিতের যেহেতু চ্যানেল এটা, তো গণিত কার কেমন লাগে জানাবেন। চিরচেনা মুখগুলো দেখতে পাচ্ছি না, রাব্বি ভাই, আমলান ভাই, দেবাশিস দা, এরকম অনেকেই আছে যারা অনেক সুন্দর কথা বলেন। তাদের আসলে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি অনলাইনে থাকেন অবশ্যই কানেক্ট হবেন। তারপর একটা ভাই ছিল বিধান নাম, ও অসুস্থ ছিল। আমি ভাই কি করি, আমি মূলত বর্তমান পর্যন্ত বেকার, হ্যাঁ, এই পড়াই টড়াই এই আর কি। তবে কিছুদিন আগে শিক্ষক নিবন্ধনের আঠারোতম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট দিয়েছে, সেখানে আমি উত্তীর্ণ হয়েছি। হয়তোবা ভবিষ্যতে আপনাদের মাঝে শিক্ষক হিসেবে আসব। এই এতটুকুই সামান্য ব্যাকগ্রাউন্ড আমার, বেশি বড় ব্যাকগ্রাউন্ড না। তো সেই জায়গা থেকে আসলে চেষ্টা করি যে কিভাবে সবার সাথে কানেক্ট হওয়া যায়। আপনি কি করেন?
যারা আছেন যুক্ত হন, কে কোথায় থেকে বলছেন জানাবেন। আচ্ছা, ভালো। আপনাদের যদি কারো ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব, ছোট ভাই বোনদের কাছে শেয়ার করবেন। আপনাদের সাদিয়া, আপনাদের ওইখানে গরম কিরকম?